নাম দিয়েছি থ্রো ব্যাক the memory. তো আমরা শুরুতেই যে মানুষটার হচ্ছে যে তার শেয়ারিং গুলো আমরা শুনবো, সেটা হচ্ছে যে আমাদের alumni M D Joynal Abedin, secretary, Dhaka Chamber of Commerce and Industry, passing year ছিল ভাইয়ার দুই হাজার সাত। Please, I am welcoming M D Joynal Abedin, secretary, Dhaka Chamber of Commerce and Industry.
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গ্রীণ ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে ভার্চুয়াল রিইউনিয়ন, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং গ্রিন ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Golam Samdani Fakir, আজকের বিশেষ অতিথি professor doctor Mohammad Abdur Razzak, pro vice chancellor, Green University of Bangladesh, distinguished guest Professor Doctor Golam Ahmed Faruqi, Dean, Green Business School, distinguished guest Professor Doctor Helal Uddin Ahmed, Chairperson, Green Business School, Green University of Bangladesh. আমি আপনাদের সকলের প্রতি অশেষ শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি কি বলবো, আমার অনেক ভালো লাগছে যে আজকে গ্রিন ইউনিভার্সিটির এতদিন পরে একটা রিইউনিয়নে জয়েন করতে পেরে। আমি অ্যাকচুয়ালি গ্রিন বিশ্ববিদ্যালয়ে যখন দুই হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়, একেবারে প্রথম দুই হাজার তিন সালেরই সেকেন্ড ব্যাচ, যেটা ফল সামার সেমিস্টার, সামার সেমিস্টারে আমি ভর্তি হই ইউনিভার্সিটিতে। এবং আমাদের ব্যাচটা সম্ভবত ইউনিভার্সিটির প্রথম ব্যাচ, এবং যেহেতু এশিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট নামে আরেকটা ইনস্টিটিউট থেকে একটা ব্যাচ নিয়ে আসা হয়েছিল ইউনিভার্সিটির শুরুতে, ওনারা প্রথম ব্যাচ ছিলেন, আমরা সেকেন্ড ব্যাচ ইউনিভার্সিটি হিসাব করলে। এতদিন পরে আবার আমার আপনারা যারা আছেন এখানে, আমি দেখলাম অনেকেই দুই হাজার দশের পরবর্তী ব্যাচগুলো থেকে। সো আপনারা ইউনিভার্সিটির বেসিক্যালি সুদিনের স্টুডেন্ট, ইউনিভার্সিটিরা যখন একটু ভালো করেছে, পরিচিতি লাভ করেছে, ওই রকমের একটা সময়ে আমরা যারা প্রথম দিকে ছিলাম, ইউনিভার্সিটির হাঁটি হাঁটি পাক পা করা শুরু করছিল, অনেক লিমিটেশন, অনেক কিছু নাই, ওই রকম একটা অবস্থায়। তো আমার দেখে ভালো লাগছে যে আপনারা অনেকেই অনেক ভালো জায়গায় চাকরি করছেন, ইউনিভার্সিটি থেকে পাশ করে আমাদের মধ্যে অনেকেই আজকে বিসিএস ক্যাডার সার্ভিসে আছেন, একাধিক মানুষ, কেউ কেউ কাস্টমস ভ্যাটে আছেন, বিভিন্ন কর্পোরেটে জব করছেন। সো এই বিষয়গুলো ভালো লাগার মতো। আমি আমার নিজের সম্পর্কে শুধু এটুকু বলবো, আমি এই ইউনিভার্সিটিকে দুই হাজার সাত সালের শুরুতে, মানে হ্যাঁ বিবিএ শেষ করে আমি পরবর্তীতে হেলাল স্যার আমার আরো একজন টিচার, মানে আজকের যিনি আছেন উনি, আমি ওনাকে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতেও বিজনেস স্কুলের চেয়ারপারসন হিসেবে পেয়েছিলাম। স্যার জানি না আমাকে চিনতে পেরেছেন কিনা। আমি পরবর্তীতে এমবিএ করি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে, এবং স্যার আমার ডাইরেক্ট টিচার একেবারে ক্লাসের।
বুঝতে পারছি, thank you.
Sir স্যার। সুতরাং আমি পরবর্তী এমবিএ শেষ করার পর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে আমি প্রথম জয়েন করি এফবিসিসিআই তে, Federation of Bangladesh Chambers of Commerce and Industry, F B C C I তে সহকারী সচিব হিসেবে। আমি এফবিসিসিআই তে দুই হাজার সাতের শেষের অংশে, আটের প্রথমে জয়েন করি এবং দুই হাজার দশ সালের জুন মাস, জুলাই মাসের সতেরো তারিখ পর্যন্ত কাজ করি। তবে বাই this time আমি দুই হাজার নয়ে একটা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করার জন্য চলে যাই ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর, সিঙ্গাপুরে। এটা মূলত এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটা স্কলারশিপ ছিল। সিঙ্গাপুরের ইকোনমিক ইন্টিগ্রেশনের উপরে আমি একটা পিজিডি করি। পরবর্তীতে দেশে ফিরে আমি দুই হাজার দশের জুলাইতে জয়েন করি একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান, যেটা S M E foundation Bangladesh, ministry of ইন্ডাস্ট্রিজের একটা প্রতিষ্ঠান, এসএমই ফাউন্ডেশন জয়েন করি। এবং দুই হাজার তেরোতে আমি আরো একটা স্কলারশিপ লাভ করি ইন্ডিয়ান গভর্নমেন্টের, আইটেক স্কলারশিপ বলে। এই স্কলারশিপে আমি আরো একটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করার জন্য Entrepreneurship Development Institute of India, যেটা আহমেদাবাদে অবস্থিত, ইডিআই, ইডিআইতে যাই এবং ওই জায়গায় ইডিআইতে কমপ্লিট করার পরে আবার দেশে ফিরি দুই হাজার ষোলোতে। তারপর থেকে দুই হাজার সতেরোর শেষের অংশে আমি এই ডিসিসিআইতে চলে আসি এডিশনাল সেক্রেটারি হিসাবে। আমি ডিসিসিআইতে ডিসিসিআই বিজনেস ইনস্টিটিউটের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করি। ইউএসএআইডির একটা প্রজেক্ট ছিল ডিসিসিআই এর সাথে, এগ্রিকালচার ভ্যালু চেইন প্রজেক্ট, এই প্রজেক্টের এক সময় প্রজেক্ট ডিরেক্টর হিসেবে কাজ করি। পরবর্তীতে দুই হাজার উনিশে আমি ভারপ্রাপ্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করি। দুই হাজার বিশের জানুয়ারির এক তারিখ থেকে আমি বেসিক্যালি ফুল সেক্রেটারি, পূর্ণ সচিব হিসেবে এখানে পদায়ন হই। তা আমার এই হচ্ছে সিম্পলি একটা ব্যাকগ্রাউন্ড। কিন্তু আমি কিছু কথা আজকে আমার, যেহেতু সবাই অ্যালামনাই, সবাই পাশ করে বেরিয়েছেন এবং বিভিন্ন প্রফেশনে আছেন, আমার মনে হয় আপনারা যার যার পক্ষ থেকে অনেক কিছু দেয়ার আছে এই বিশ্ববিদ্যালয়টাকে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে দেওয়ার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়কে প্রো ভাইস চ্যান্সেলর স্যার যথার্থ বলেছিলেন যে আমাদের অ্যালামনাইরা ইচ্ছা করলে এখানে কাউন্সিলিং করতে, ক্যারিয়ার কাউন্সিলিং করতে পারে। এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের বিজনেস স্কুলে যারা পড়ে আসেন, খুব অনুতাপের বিষয়, আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু সচিব হিসাবে এখানে সিইও, আমরা অনেকগুলো রিক্রুটমেন্ট করি, রিক্রুটমেন্টে দেখি আমাদের স্টুডেন্টরা এখানে ডিজনিল্যান্ড প্যারিস, সে ফরাসি একটা কোম্পানির হিস্ট্রি জেনে আসে, সে ফাইজার ইউএসএ বড় একটা কোম্পানির কেস স্টাডি পড়ে আসে, সে এই হিউলেট প্যাকার্ডের কেস স্টাডি পড়ে আসে। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের দেশে যেই বিজনেসগুলোর জন্য আমি তাকে রিক্রুট করব, আমার যেই সেক্টরগুলো আছে ওই সেক্টরগুলো সম্পর্কে ওনাদের নলেজ খুবই সামান্য অথবা নাই বললে চলে, এইরকম একটা অবস্থায় নিয়ে আসে। আমার দেশ যেই পলিসিগুলোর উপরে পরিচালিত হয়, ধরেন আমাদের জাতীয় শিল্পনীতি দুই হাজার ষোলো এখন যেটা আছে, আমাদের মনিটারি পলিসি, আমাদের এক্সপোর্ট পলিসি অর্ডার, আমাদের ইম্পোর্ট পলিসি, এই ধরনের পলিসি সম্পর্কে একেবারে ধারণা নাই এক অথবা শূন্যের কোঠায় ধারণা নিয়ে ওনারা আসেন। যার ফলে আমাদের প্রথম সমস্যা হয় ইউনিভার্সিটিগুলো থেকে প্রচুর স্টুডেন্ট কিন্তু পাশ করে বেরোয়, বাট আমাদের সেক্টর ওয়াইজ খুব ভালো জবের জন্য ওনারা আবার অনেক দিন ঘুরতেও হয়। কারণটা কি? কারণ একটা হচ্ছে there is a mismatch between the industry and academia. আমাদেরকে আমি আজকে যারা ভাইস চ্যান্সেলর স্যার সহ প্রো ভাইস চ্যান্সেলর এবং আমাদের হ্যাঁ চেয়ারম্যান স্যার আছেন, ওনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ এই বিজনেস ফ্যাকাল্টি গুলোতে কাইন্ডলি আপনারা যদি এই আপনাদের কারিকুলাম গুলোর বইয়ের সাথে আমার দেশের সাথে একটু ওরিয়েন্ট করান। আমাদের প্রত্যেকটা সেমিস্টারে যে অ্যাসাইনমেন্টটা হয়, অ্যাটলিস্ট ওই অ্যাসাইনমেন্টটা আমার দেশের কোনো একটা সেক্টরের উপর হতে পারে। এখানে আমাদের অনেকগুলো প্রমিনেন্ট সেক্টর আছে। আরএমজি স্যার আমাদের major foreign exchange earning sector, export earning sector R M G. R M G ছাড়াও আমাদের light engineering, plastic, agro processing বা আদার্স যেসব সেক্টরগুলো আছে, শিপ বিল্ডিং, শিপ ব্রেকিং, এইসব সেক্টরগুলোর সম্পর্কে একটা ওরিয়েন্টেশন নলেজ নিয়ে যদি ওনারা ইন্ডাস্ট্রিতে আসে, সেক্ষেত্রে ওনারা ইন্ডাস্ট্রিতে প্লেসমেন্টের ক্ষেত্রেও ভালো সুবিধা লাভ করবে। কিন্তু এই বিষয়টার প্রতি আপনাদের লক্ষ্য দেয়া একটু লক্ষ্য রাখার জন্য রিকোয়েস্ট করব। আমার খুব ভালো লাগছে যে আজকে Green University advisory panel from the alumni association গঠন করার উদ্যোগ গ্রহণ করেছেন। এই অ্যাডভাইজারি প্যানেলগুলো যেন একেবারে বাস্তবসম্মত, যারা স্ব স্ব ফিল্ডে আপনাদের অ্যালামনাই ভালো করছেন ওনাদেরকে জায়গা করে দিয়ে, প্লাস হচ্ছে ওনাদের কাছ থেকে মাঝে মাঝে শোনা, উনি যেই সেক্টরে কাজ করছেন ওই সেক্টর সম্পর্কে উনি যদি একটু ওরিয়েন্টেশন দেন, অবভিয়াসলি আমাদের আজকের যারা ভাই ছোট ভাই বোনরা আছেন ওনারা এই সেক্টর সম্পর্কে নলেজ নিয়ে আসলে জব ফিল্ডে ভালো করবেন। আমার আজকে মনে পড়ছে, আমি যখন দুই হাজার তিন সালে ভর্তি হই, আমাদের এই গ্রিন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন ডক্টর এম শামসুল আলম স্যার, উনি ফর্মার এডুকেশন সেক্রেটারি ছিলেন। স্যার বেশ কিছু বিষয়গুলো আমাদের ওরিয়েন্টেশন করিয়েছিলেন, তার মধ্যে একটা ওরিয়েন্টেশন খুব আমার আজও মনে আছে যে তুমি বিশ্ববিদ্যালয়ের প্রোডাক্ট, কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছো এই বিষয়টার চাইতে বেশি গুরুত্ব দিতে হবে তুমি কি পড়ছো, কারণ পরবর্তীতে প্রফেশনাল লাইফে তুমি কেমন পড়াশোনা করে যাও এটাই পরিচিত হবে, তুমি কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসবে ওইটা তোমার খাতায় লেখা থাকবে না। স্যারের ওই প্রথম দিকের মোটিভেশনটা আমার খুব ভালো লেগেছে। আমার মনে আছে আমি যখন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি, এক্সামে সিট করি, তখন আমার আশপাশে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা স্টুডেন্ট ছিল, অথবা National University of Singapore N U S এর মতো জায়গায় আমি পৃথিবীর বা এশিয়ার সেরা সেরা স্টুডেন্টদের সাথে পড়াশোনা করার সুযোগ হয়েছে আমার। কিন্তু আমার কখনোই আমি মনে হয় নাই যে আমি একেবারে হাঁটি হাঁটি পা পা করে শুরু হওয়া নতুন একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আমি পরবর্তীতে গভর্নমেন্ট সার্ভিসে যখন জয়েন করেছি, আমার সাথে অনেকেই কম্পিটিশন ছিল যারা বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে পাশ করা। বাট আমার মনে হয়েছে যে আমি কি জানি, আমি কি শিখেছি, আমার কারা পড়িয়েছেন, আমি আজকে খুব শ্রদ্ধা ভরে স্মরণ করব আমার পরবর্তীতে আমাদের টিচার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচারদের সমন্বয়ে আমাদের পার্ট টাইম ফ্যাকাল্টি ছিল। যেমন আমার এই মুহূর্তে মনে পড়ছে professor Mohammad Moinuddin Khan, doctor M M Khan sir আমাদের সাথে ছিলেন, doctor M Yusuf Ali sir আমাদের সাথে ছিলেন, ডক্টর এম আমিরুজ্জামান খান আমাদের সাথে ছিলেন, প্রফেসর আবু নাসের আহমেদ ইস্তিয়াক আমাদের ক্লাস করিয়েছেন, ডক্টর খন্দকার মোকাদ্দম হোসেন স্যার যিনি এখন ওপেন ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর, উনি আমাদের সাথে ছিলেন, ডক্টর এম শামসুল আলম স্যার বললাম, আরো যারা ছিলেন।
বুঝছে কোথায়?
ইভেন আমি এমবিএ তে হেলাল স্যারকে আমার টিচার হিসেবে পেয়েছি। তা আজকে এই টিচার যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তারাই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো নেতৃত্ব দিচ্ছে।
আমি বসে পুরা ঝামেলা। আম্মা খালি বলছে যে তোর যা দরকার।
আমি রিকোয়েস্ট করব স্যারদের, আপনারা অ্যালামনাই যারা আছে ওনাদেরকে যদি আজকের মতো এইভাবে মাঝে মধ্যে ডেকে সংযুক্ত করেন। আমি যেমন আমি পাশ করার প্রায় চোদ্দ বছর পরে আজকে আমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলার সুযোগ পেয়েছি। তাহলে গত ফোরটিন ইয়ার্স আমি দেশে বিদেশে ছিলাম, কিন্তু ইউনিভার্সিটির বিভিন্ন পোস্ট ফেসবুকে বিভিন্ন সময় আমি ফলো করেছি, কিন্তু ইউনিভার্সিটির ফর্মাল কোনো অনুষ্ঠানে আমার পার্টিসিপেট করার সৌভাগ্য হয় নাই। এই দিক থেকে আজকের দিনটাকে আমি স্মরণীয়ই বলবো যে আমার একটা অ্যাটলিস্ট ভার্চুয়ালি রিইউনিয়ন হওয়ার সুযোগ হয়েছে, আপনাদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে। আমরা কিন্তু আমার জানা মতে আমার বেসে বা আশপাশের বেসে যাদেরকে চিনতাম অনেকেই ভালো করছে। আজকে বাংলা লিঙ্কের রিজনাল যে ম্যানেজার, সিলেট বিভাগীয় ম্যানেজার, উনি আমার ব্যাচের একজন স্টুডেন্ট শিহাবুদ্দিন। আমাদের ঢাকা ব্যাংকের আজকে ইয়েতে নারায়ণগঞ্জ ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার, সে আমার বেসমেট। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে এখন গুলশান ব্রাঞ্চে কাজ করেন ফিরোজ ভাই, উনি আমাদের বেসমেট। সুতরাং গ্রিন ইউনিভার্সিটি থেকে পাশ করা কিন্তু অনেকেই আজকে ভালো ভালো জায়গায় জব করছেন। আপনারা সবাইকে যদি একত্রিত করতে পারেন তাহলে they could be your মানে স্ট্রেংথ। আজকে এই বিশ্ববিদ্যালয়কে ব্র্যান্ডিং করার জন্য, এই বিশ্ববিদ্যালয়কে ফার্দার রাস্তা দেখানোর জন্য, কোঅপারেট করার জন্য, অ্যাডভাইস করার জন্য আপনার এই স্টুডেন্টরাই কিন্তু আপনাকে হেল্প করতে পারে। তো আমি বর্তমান ম্যানেজমেন্ট যারা আছেন, ভাইস চ্যান্সেলর স্যার সহ প্রো ভাইস চ্যান্সেলর স্যার, আমাদের বিজনেস স্কুলের ডিন এবং চেয়ারপারসন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব আজকের মতো ফিজিক্যালি হোক ভার্চুয়ালি হোক আপনারা সব অ্যালামনাইকে সাথে নিয়ে যদি আপনারা কাজ করেন, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল প্লেসমেন্টে আপনাদের অ্যালামনাইরা ভালো হেল্প করতে পারে বা অ্যাটলিস্ট অ্যাডভাইস করতে পারে। আমার ঢাকা চেম্বারে আমাদের পাঁচ হাজারের বেশি বিজনেস হাউসের একটা প্রতিষ্ঠান। এই ঢাকা চেম্বার আমরা কিন্তু সারা বাংলাদেশে যত বড় কর্পোরেশন বলেন, গ্রামীণ ফোন থেকে শুরু করে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক অথবা ব্যাংকিং সেক্টর, সবাই আমাদের মেম্বার। আমাদের কাছে সবাই আসে, আমরা ওনাদের সবাইকে নিয়ে কাজ করি। সো আমার একজন অ্যালামনাই ভাই, উনি যদি কোনো প্রতিষ্ঠানে ফেস করতে যান, তার আগে যেন উনি অ্যাটলিস্ট ওই প্রতিষ্ঠান সম্পর্কে একটু জেনে যান। ইন্টারভিউ বোর্ডে ম্যাক্সিমাম সময় দেখতে পারছি, আমি কিছুদিন আগেও আমার একটা রিক্রুটমেন্টের সুযোগ হয়েছিল যেখানে প্রায় এক হাজারের বেশি মানুষের সিভি শর্ট করে আমি গ্রিন ইউনিভার্সিটি দেখে একেবারে ইন্টেনশনালি বলছি, ইউনিভার্সিটির নাম দেখে কিছু স্টুডেন্টকে ডেকেছিলাম, কিছু স্টুডেন্টকে দেখেছিলাম যারা আমারই ছোট ভাই, আমার মনে হয়েছিল যে আমি ভাইবা বোর্ডে থাকবো, ওরা ভালো করবে, কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে ওদের রেসপন্স খুব ভালো ছিল না। ওরা যেই প্রতিষ্ঠানটা সম্পর্কে চাকরি নিতে এসেছে ওই প্রতিষ্ঠানটা কি কাজ করে তারপরের দিকই ওই বিষয়টাই পড়াশোনা করে আসে নাই, বা একটু ফেসবুকে দেখে অথবা ইন্টারনেটে ঘেটে যেন আসে। এই বিষয়গুলো আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন ওনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা স্টুডেন্টদেরকে যারা বেরিয়ে যাবে তাদের একটু যদি অ্যাডভাইস করেন। আমি নিজে আমার বিশ্ববিদ্যালয় পাশ করা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে ইন্টেনশনালি রেখে তাদের ভাইভা বোর্ডের পারফরমেন্স দেখে আমি খুব খুশি হতে পারিনি। তো এই বিষয়গুলো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। পরিশেষে আমাকে ডাকার জন্য এবং আজকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। আপনাদের যে কোনো ডাকে আমি সবসময় সাড়া দিব এবং আশা করি আপনারা আমাদেরকে, আমরা যারা অ্যালামনাই আমাদের বেসের বা আরো পরে যারা আপনাদের এখান থেকে পাশ করেছেন ওনাদের সবাইকে নিয়ে একটা রিইউনিয়ন যদি ফিজিক্যালি যখন সম্ভব হয় কোভিড পরবর্তী সময়ে করলে ইউনিভার্সিটির সাথে আমাদের আত্মিক বন্ধনটা আরো সুদৃঢ় হবে। এ বলে সবাইকে ধন্যবাদ এবং হেলাল স্যারকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি।